মানে এখন কি আপনি যমুনা গেটে নামবেন?
হ্যাঁ, যমুনা গেটে।
তাহলে ভাই একটু ম্যাপে লোকেশনটা চেঞ্জ করে দেন। ভাই দেখেন ওই জায়গায় বৃষ্টি আছে, এই জায়গায় নাইকা কি অবস্থা ভাই। 1000 টাকা বাড়তি দেওয়া যাবে না। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ফেব্রুয়ারি মাসের 22 তারিখ, রোজ শনিবার। আমার ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার মিটফোর্ড ওরফে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ থেকে। আর ঘড়িতে সময় এখন দুপুর 2টা। যদিও আজকে আরো সকাল সকাল বেরোয়ার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু কিছু কারণে বেরোতে পারিনি। বাসা থেকে বেরোয়ার সময় pathao একটা রিকোয়েস্ট চলে আসছিল, যাত্রী আছে এই যে ইমার্জেন্সি গেটেই, আর যাবে হলো রামপুরা মহানগর প্রজেক্ট। সাদমান রিয়ান ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, যাবেন রামপুরা মহানগর প্রজেক্ট।
হ্যাঁ, রামপুরা দিয়েও যাইতে পারেন, হাতিরঝিল দিয়ে গেলেও সহজ।
চলেন রামপুরা দিয়ে গেলে বেটার, ওই যে আবুল হোটেল দিয়া।
হ্যাঁ, ওই দিক দিয়েও যেতে পারেন, ওই দিক দিয়ে কি রাস্তা একটু জ্যাম হয়।
কোন দিক দিয়ে? আবুল হোটেল দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা দেখি।
না না সমস্যা নাই, চলেন। এখন এই সময়টা জ্যাম হবে না।
হ্যাঁ হ্যাঁ।
যাই। যাত্রীর আমি পিক করছিলাম 2টা বাজে, এখন ঘড়িতে বাজে 2:30। আধা ঘন্টা বইরা মিটফোর্ড থেকে শুধুমাত্র হাইকোর্টের সামনে আসলাম। তাহলে বুঝেন কি অবস্থা পুরান ঢাকার। তো আজকে সকালে যখন আমি ঘুম থেকে উঠা মোবাইলটা হাতে নেই, তখনই দেখতে পাই যে ওয়েদারের যে অ্যাপসটা আছে সেটা থেকে একটা নোটিফিকেশন আসছে যে আজকে ঢাকা শহরে বৃষ্টি টিষ্টি হইতে পারে। তো আমি বিষয়টা তো সিরিয়াসলি নেই নাই। তো এই যাত্রীরা যখন নিয়ে যেতেছিলাম তখন আমি মগবাজার ফ্লাইওভারের উপরে খেয়াল করতে পারলাম যে আকাশ পুরোটাই গাদলা হয়ে আছে, মানে কালো বা মেঘলা হয়ে আছে। এই পরিস্থিতি দেখা তখন আমার মাথায় আসে যে বৃষ্টি আসলেও আসতে পারে, কিন্তু যেরকম বৃষ্টি অ্যাকচুয়ালি হয়েছে এতটাও আমি কল্পনা করিনি। ভাইয়া এয়ারপোর্ট পড়ছে মনে আপনার, এই যে পাশে এসে বসছে। দাঁড়ান আমি দেখি।
না না ভাই, সমস্যা নেই।
আল্লাহ,
কত আসছে বলতে?
ও সরি, কমই আসছে মনে হয়, যা দেখাইছিল তাই আসবে। ভাই 141 টাকা 75 পয়সা, 38 টাকা ডিসকাউন্ট আছে আপনার। তো ভাড়া মনে হয় বাড়ছে কিছুটা।
150 রেখে দেন বা 10 থাকলে ভালো, সমস্যা নেই।
10 আছে, আছে 2 টাকা ভাঙতে আছে ভাইয়া।
না ভাই, হ্যাঁ আছে আছে, 5 টাকা এটা।
ওকে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ঠিক আছে, ওয়ালাইকুম।
ওকে যাক, প্রথম ট্রিপটা কমপ্লিট হয়ে গেল। একটা রেটিং দিয়ে দিন ভাইয়া, একটা রেটিংস দিয়ে দিন। এই পুরা দিয়ে লাল হয়ে রয়েছে ম্যাপ, কিন্তু এই জিপিএস লাফালাফি করতেছে, আজকে গ্লিচ হয়েছে। কিন্তু ভাই বিষয় হলো আবহাওয়াটা দেখেন, আজকের আবহাওয়াটা মারাত্মক।
কিন্তু আমরা যারা রাইড শেয়ার করি, রাস্তায় কাজ করি, তাদের জন্য খুবই ভয়ানক, কারণ বৃষ্টি আয়া পড়লে তো রাইড শেয়ারের কী অবস্থা হয় জানেন। এই ক্যামেরা ট্যামেরা মোবাইল টোবাইল লইয়া পড়ে যেতে হবে, খুবই বড় প্যারায়। যাই হোক, আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ pathao আরও একটা রিকোয়েস্ট চলে আসছে। ঘড়িতে সময় এখন 3টা 11। এর আগের যাত্রীকে নামাইছিলাম 2টা 45-এ, মানে মোটামুটি আধা ঘন্টার মতো অপেক্ষা করা লাগলো। রামপুরা মহানগর প্রজেক্টেই যাত্রীও এখানেই আছে, আর যাবে হলো বারিধারা। চলেন যাত্রীকে আগে তাড়াতাড়ি যা পিক করি। সাকিব ভাইয়া, বারিধারা যাবে না? নতুন বাজার, এটা কি মেন রোডে নামবেন আপনি একদম?
হ্যাঁ, মেন রোড।
আচ্ছা, কিভাবে গেলে ভালো হবে আমাদের? গুলশান দিয়ে টান দিয়ে ভালো হবে,
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
কারণ এখানে তো অনেক গ্যাঞ্জাম থাকে অলওয়েজ।
ঠিক আছে।
চলেন আমরা তাহলে 3 নম্বর রুট দিয়ে বেরোচ্ছি। হ্যাঁ বসছেন ভাইয়া, যাবো? বিসমিল্লাহ, ঘুরে ফেলি। নতুন বাজার মানে ওই যে কি, ওই যে আমেরিকান এম্বাসি যমুনার গেটে।
যমুনার গেট নামাতে পারে
লোকেশন তো মনে হয় যমুনার গেটে দেওয়া নেই,
না, যমুনার গেট দেওয়া না, যমুনার গেট আমি লোকেশন পাচ্ছিলাম না।
মানে এখন কি আপনি যমুনার গেটে নামবেন?
হ্যাঁ, যমুনার গেটে।
তাহলে ভাই একটু ম্যাপে লোকেশনটা চেঞ্জ করে দেন।
এটা কি অটো কাটে নিবে না?
না না না, অটো কেটে নেবেন।
লোকেশনটা তো আমি ওই মেইন রোডের লোকেশনটা পাচ্ছি না, আমাকে ওখানে বসুন্ধরা লোকেশন
যমুনার গেট দিলে বসুন্ধরার লোকেশনই দিবে। এটাতে বেরো যায়। এখন বৃষ্টির কবলে পড়ে গেছি গা, গুলশান 1 আর 2 এর মাঝখানে বয়ে আছি। রে আমের দিনে বড় ডাল। ভাই দেখেন ওই জায়গায় বৃষ্টি আছে, এই জায়গায় নাইকা কি অবস্থা। দেখি আপনার ই কত হয়েছে। এই ভাই আপনার লোকেশন কই আর আমরা আয়া পড়ছি কোন জায়গায়? 131, ওই যা দেখা তাই। ভাই 1000 টাকা বাড়তি দেওয়া যাবো না
নাই,
বা বিকাশে দেখি আমার কাছে হইতে পারে। জি
কম আছে।
স্যার কত রাখবো ভাই বলেন?
রাখেন, আপনি রাখেন ভাই।
না না ভাই আমি এটা কিভাবে রাখবো, আপনি বলেন ওই হিসাবে আমি রাখতেছি।
না না না, আপনি রাখেন।
আমার মতো না ভাই, আপনি যেটা বলবেন আপনি খুশি হয়ে যা দিবেন তাই। বললাম তো ভাই আপনি খুশি হয়ে যা দিবেন।
আপনি 180 রাখেন।
180, আচ্ছা নেন 500, তাহলে পাবেন কত আরো 320, 200, 320।
আচ্ছা ভাই,
ঠিক আছে ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো লাগলো। ভাই 50 টাকা বেশি দিয়ে গেল, আলহামদুলিল্লাহ।
আরেকটা যাত্রী, এই জায়গায় তো যাত্রী পাওয়াটাই টাফ। হেলমেট দিয়ে লাগাই গেছে, চলেন দেখি খ্যাপ ট্যাপ পাইনি সামনে। তো বর্তমানে আমি আছি হলো যে বিজয় সরণির সিগনালে। একটা ভাইকে আমি খেপে নিছি, মোহাম্মদপুর যাবে এ ভাই শিয়া মসজিদের সামনে। আর ভাড়া ঠিক করলাম 250 টাকা, যদিও উনি 220 টাকা 20 টাকা চিল্লাইতেছিল আর কি, দেখি কি দেয়। আইডিয়া করে বলছিলাম 13-14 কিলোমিটার হবে, পুরা 13.7। আমি আবার অ্যাপসেই চালাই অলওয়েজ, এভাবে কখনো নেই না, এই জন্য আমি ভাড়া আর কি অ্যাপসের মতোই চাই। অ্যাপসেও 13 কিলোমিটারের ভাড়া এই 260, 65, 70 এরকম আসে। ভাইয়া ওটা না করলে আমার লস হয়ে যাবে ভাইয়া।
আমাকে 20 টাকা দিবেন, 30 টাকা, 230 টাকা।
হ্যাঁ ভাইয়া, আপনি বললেন যেহেতু আপনার কথাটা রাখলাম।
ঠিক আছে, Thank you.
ওকে, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া। তো এ ভাই বলছিল 220 আর আমি বলছিলাম 250, কিন্তু নামার পর উনি 10 টাকা বাড়ায় দিল। তো যাই হোক, অন্তত ওই যমুনা ফিউচার পার্কের সামনে বের হয়ে তো আসতে পারছি, এটাই হলো সবচেয়ে বড় কথা। কারণ ওই জায়গায় গেলে সচরাচর ট্রিপ পাওয়া যায় না। আর এই ট্রিপটা কমপ্লিট করতে আমার সময় লাগলো প্রায় আধা ঘন্টা। যাক আলহামদুলিল্লাহ। তার আগের যে ভাইয়াকে শিয়া মসজিদ নামাইলাম তার প্রায় 50 মিনিট অতিবাহিত হয়ে গিয়েছে, মানে এখন ঘড়িতে বাজে 5:15। ওই ভাইয়ার আমি নামাইছিলাম হলো 4:25-এ। pathao কোনো রিকোয়েস্ট নাই, মেজাজটা হয়ে গেছে গরম। তো indrive একটা রিকোয়েস্ট দেখলাম, যাবে যাত্রী হলো চকবাজার আর আছে সেকেটেকের ভিতরে। তো এটা আমি অ্যাকসেপ্ট করে ফেললাম। যাত্রীকে পিক করতে এখন যাচ্ছি। যাত্রী ভাড়া বেট করছিল 152 টাকা, আমি 170 টাকা বলছি, উনি রাজি হয়েছে আলহামদুলিল্লাহ। যাত্রীর লোকেশনে আসছে প্রায় 10 মিনিট হয়ে গেছে। যাত্রী বলছে 2 মিনিট 2 মিনিট 2 মিনিট 2 মিনিট যোগ করলেও হয় 4 মিনিট, কিন্তু হয়ে গেছে 10 মিনিট, এখনো যাত্রীর কোনো খবর নাই। ভাইয়া ভাইয়া যাবেন চকবাজার থানার ওখানে, তাই তো? আল্লাহ, না মেন রোড দিয়ে যাবো নাকি ভিতর দিয়ে চলে যাবো? ওই যে হাজারিবাগের, মানে হাজারিবাগ বলতে আর কি ওই যে গণকটুলি দিয়া, লালবাগ কেল্লা দিয়া। হ্যাঁ আমি চিনি, আর ম্যাপও আছে, কারণ মেন রোডের অবস্থা খুবই ভয়াবহ। হ্যাঁ আপনি আস্তে আস্তে আমি বসে বসে ম্যাপেই দেখতেছিলাম। আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ। 97 জি 01597 জি 169 টাকা, 169। তো বর্তমানে আমরা ছিলাম উর্দু রোড 4 রাস্তার মোড়ে, যদিও উনি চকবাজার শাহী মসজিদ নামার কথা, কিন্তু আগেই নেমে গেছে। আর ক্যামেরা তো দেখতেই পারতেছেন পানি দিয়া পুরো ভইরা গেছে বৃষ্টিতে, আর আমি নিজেও বৃষ্টিতে পুরোটা ভিজে গিয়েছি। ওকে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো লাগলো অনেক।
তো যেহেতু আমি পুরোপুরি ভিজে গেছি, ক্যামেরাটাও ভিজে গেছে, হেলমেট, কাপড় চোপড় সব ভিজা, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছিল আর বাসার কাছাকাছিও আছি, তাই ডিসাইড করলাম যে বাসায় চলে যাব, আর সেটাই করলাম পরে। তাহলে চলেন আর বেশি কথা না বাড়ায় ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। তো আজকে আমি pathao-এর টোটাল দুইটা ট্রিপ কমপ্লিট করছি আর ইনকাম করছি 281 টাকা, আর এক যাত্রী আমার 50 টাকা বেশি দিছিল। তাহলে pathao-এর টোটাল ইনকাম আমরা ধরতে পারি 331 টাকা। তারপর একটা খ্যাপ মারছিলাম 230 টাকা, আর লাস্ট এই যাত্রীকে indrive-এ ধরলাম 170 টাকা। তাহলে সব মিলায়া যোগ করলে টোটাল দাঁড়ায় হলো যে 731 টাকা। আজকে আমি বাসা থেকে বের হয়েছিলাম দুপুর 2টা বাজে আর বাসায় ব্যাক করছি রাতের 6:30 বাজে, মানে টোটাল 4.5 ঘন্টা আমি আজকে ride share করেছি। আজকে আমার বাইক চলছে টোটাল 37 কিলোমিটার। তাহলে ধরেন 1 লিটার তেল, তাহলে 730 থেকে 130 টাকায় তেল বাবদ বাদ দিই, তাহলে ইনকাম হইল 600 টাকা, আলহামদুলিল্লাহ। যদিও আজকে আমি আরও বেশি রাইড করতে পারতাম, কিন্তু বৃষ্টিতে যেহেতু ভিজে গেছি তাই বাসায় চলে আসছি। সমস্যা নাই, আবার কালকে দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রাইড শেয়ারের ভিডিওতে। সে পর্যন্ত ঢাকাইয়া বাইকার চ্যানেলের পাশেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।